কতটুকু পারা দেখি আমি সহজ সহজ করে ধরি একদম তোমার জন্য সহজ হয় এরকম করে ধরি তুমি সুরাইয়া সিনটা শুরু থেকে পড়া দেখি Bismillahirrahmanirrahim এই যে তুমি তো পারছো তুমি তো ভয় পাচ্ছিলে তাহলে পারবে বোঝা গেছে আরেক জায়গা থেকে ধরি সহজ করে মাঝখান থেকে ধরলাম তো একটু শেষের থেকে ধরি তৃণমূলকে শুরু থেকে পড়ো একদম সহজ করে بسم <mimitation> الله <mimitation> الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا فهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن ارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين قلب اليك البصر خاسئا، اليك البصر خاسئا وهو حسبك

আমি প্রত্যেক সময় আপনার ওয়াজ দেখি মোবাইলে ওয়াজ দেখো তো ভালো জিনিস না ছোট মানুষ মোবাইল বেশি দেখলে চোখ নষ্ট হয় মোবাইলে ওয়াজ দেখতে গেলে তোমার সময় নষ্ট হয় তুমি ছাত্র মানুষ তো পড়াশোনা করো মানুষ তুমি তো মেধাবী ছেলে মাসাল্লাহ তাহলে মোবাইল যা দেখেছ দেখেছ সামনে আর বেশি একটা মোবাইল দেখবা না ঠিক আছে ইনশাআল্লাহ ও আচ্ছা মাসাল্লাহ বুঝতে পারছি তাহলে ওর বাবা আমাদের লাইভে প্রশ্ন উত্তর সেশন শুনতো আগ্রহ ছিল এই তো আচ্ছা মাসা আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা যেহেতু আমি দেশে বাইরে ছিলাম পরশু দিন আমি দেশে আসছি তো এই জন্য দেরি হলো তোমার সাথে দেখা করতে তোমার সাথে দেখা করতে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ তুমি দেখা করতে চাইছো উল্টা তো আমাদের দেখা করতে যাওয়া উচিত তোমার কাছে দোয়া করি ওর জন্য হাফেজ কোরআন আলেম আল্লাহ কবুল করুন এখন আপনাদের যারা অভিভাবক আছেন শিক্ষক আছেন আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে এক নম্বর হলো যে খুব বেশি দুইটা ওকে মাহফিলে মাহফি নিয়ে যাওয়া বিভিন্ন জায়গায় মিডিয়ার সামনে নিয়ে আসা এগুলো যত কম করতে পারবেন তত ভালো হবে কেন কারণ হলো যে এগুলো করলে একে তো বদনজর লাগে যায় লেগে গেলে এসব ছেলেরা আর সামনে খুব একটা অবশ্য হতে পারে না আর দ্বিতীয়ত হলো যে ছোট মানুষ অনেক বেশি প্রশংসা অনেক বেশি ভাবা পাওয়া শুরু করলে পরবর্তীতে পড়াশোনা আগ্রহটা কিন্তু হারিয়ে যায় তো এই জন্য আমরা চাই না এই সমস্ত মেধাবী ছেলে কোনোভাবে নষ্ট হয়ে যাক হ্যাঁ আপনি অনুগ্রহ করে এই জিনিসটা একটু খেয়াল করবেন মনোযোগ দিয়ে পড়াশোনা করো যোগ্যতা অর্জন হোক ভালো মানুষ হোক যোগ্য মানুষ হোক দোয়া করতে হবে আর সকাল সন্ধ্যার আমল গুলো খুব বেশি বেশি করতে হবে বিশেষ করে বদনজর থেকে বিভিন্ন বস্তুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য যে আমল গুলো এগুলো বেশি বেশি করা এগুলো মাসুম দোয়া গুলো যদি বেশি করবেন ইনশাআল্লাহ তালা সেভ করবেন আল্লাহ হেফাজত রাখবেন ইনশাআল্লাহ ঠিক আছে আলহামদুলিল্লাহ হাবিব রহমান ও কি হাবিব রহমান ভাই নাকি মাসাল্লাহ কি নাম তোমার আব্দুর রহমান তুমি হেফ করছো বিশেষ করছে একই দিনে এক বছর

এটা রাখো এটা হলো উস্তাদ আপনার জন্য আমার একটু টাকা দেওয়া আচ্ছা এইটা আপনার জন্য বলুন আল্লাহ আপনাকে যে দান করুন আর ভাই যেহেতু আসছেন ভাইয়ের জন্য কোনো একটা কিছু থাকলে ভালো হয় আপনার জন্য একটা আদর আমার তরফ থেকে